এটা কি ফল জানো?
আনারকলি।
আনারকলি।
ওরে আনারকলি।
এটা আনারকলি ফল, খেতে টক লাগে,
টক মিষ্টি জালে।
টক মিষ্টি ঝাল, আর টক মিষ্টি ঝাল আনারকলি ফল, তাই তো?
হুম,
এক একটার দাম কত?
চিনিও দেয় এটার ভিতরে।
এক একটার দাম কত?
এক একটা দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। খুব বেশি,
এগুলো ইউটিউবে ভিডিও ছাড়ে তাড়াতাড়ি।
অনেক বেশি দাম।
সস্তা।
বেশি দাম আপনারা তো লাগতেছে বেশি দাম।
যাই হোক গাইস, আনারকলি ফল টক মিষ্টি ঝাল। যাই হোক, এটা এখন খাবো কেমন?
এখন আমি তুমি ধরো ধরো,
এটা এখন একটু টেস্ট করব কেমন লাগে আসলে। আমার দিকে ক্যামেরা ধরো, যাও। উম
এদিকে আসেন।
বেশিটাকে খেয়ে ফেলতে হয়। টক। আমার দিকে ক্যামেরা ধর, ক্যামেরা কোন দিকে ধরবো? প্রচুর পরিমাণে টক।
ধরো, হা করো, আসো, কাছে আসো,
উম
নাও এবার।
আনারকলি নামটা এত সুন্দর, আনারকলি। এটার সাথে লবণ দিয়েছে, চিনি দিয়েছে, ঝাল দিয়েছে, তারপরেও এত পরিমাণে টক। যাই হোক গাইস, মজা আছে। আপনারা কক্সবাজার আসলে অবশ্যই এটা ট্রাই করবেন।